নদীর পূর্ব পাড়ে পড়ে আছে আস্ত এক school, পশ্চিম পাড়ে রাতারাতি নির্মাণ হয়েছে আরও একটি। দুটি স্কুলের নামও এক, দুই পাড়েই হচ্ছে পাঠদান। Manikganj এর ছনকা উচ্চ বিদ্যালয় স্থানান্তর নিয়ে দুই পক্ষের দ্বন্দ্বে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এই নিয়ে এলাকায় চলছে চরম উত্তেজনা। বিষয়টি গুরুত্ব দিয়ে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে প্রশাসন।
সাটুরিয়ায় ধলেশ্বরী পাড়ে দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত ছনকা উচ্চ বিদ্যালয়। লক্ষ্য চরাঞ্চলের সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দেয়া। শিক্ষার্থী আছে প্রায় আড়াইশো। এতদিন সব ঠিকঠাক চললেও গেল ফেব্রুয়ারি থেকে শুরু হয় জটিলতা। স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষক আর পরিচালনা কমিটির সভাপতি কৌশলে বিদ্যালয়টি পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে সরিয়ে নেয়ার ষড়যন্ত্র করছেন।
বিদ্যালয়ের বর্তমান যে প্রধান শিক্ষক, প্রতিষ্ঠাতা, সভাপতি, এরা তিনের সমন্বয়ে এরা এক ধরনের ষড়যন্ত্রে আছে। এরাই বিদ্যালয়টিকে ধ্বংস করতে চায়।
গোপনীয়ভাবে এটা তারা জমি কেনা এবং মন্ত্রণালয় থেকে যে পাশ, এগুলা সম্বন্ধে কোনো আলোচনাই স্কুলে হয় না, আমাদের ডাকেও না, আমাদের বলেও নাই।
গেল চব্বিশ এপ্রিল রাতারাতি পশ্চিম পাড়ে একই নামে নির্মাণ হয় আরেকটি বিদ্যালয়, যেখানে ক্লাস নিচ্ছেন শিক্ষকরা, কিন্তু অর্ধেকেরও বেশি শিক্ষার্থী রয়ে গেছে আগের স্কুলেই।
সামনে এদের পরীক্ষা, তো এই কার্যক্রমটা এদের পড়াশোনার ধারা এবং স্কুলমুখী যেন এরা থাকে, এই এইটার জন্যই আমরা এই এলাকারই যারা একটু এদের চেয়ে একটু শিক্ষিত যারা, এরা চেষ্টা করছি এদের পাঠদান কর্মসূচি যেন অব্যাহত থাকে।
এটার একটা কমিটি আছে এবং school প্রতিষ্ঠান প্রধান আছেন এবং সভাপতি আছেন। এদের আদেশের বাইরে তো আমরা যেতে পারি না। এদের নির্দেশনা অনুযায়ী আমরা এখানে ক্লাস পরিচালনা করতেছি।
বিদ্যালয় স্থানান্তর নিয়ে ধলেশ্বরীর পূর্ব ও পশ্চিম পাড়ের লোকজনের দ্বন্দ্বে এলাকায় দেখা দিয়েছে উত্তেজনা, উদ্বিগ্ন শিক্ষার্থী আর অভিভাবকরা।
শিক্ষিত ভাইরা আমাদের ক্লাস ক্লাস নিতেছে ভালো, মানে স্যারের মতন কি তারা ই গাইড দিতে পারতেছে পারতেছে না।
আমরা এখন পড়তে পারছি না, কোনো কিছু করতে পারছি না, তাহলে আমরা কিভাবে পরীক্ষা দিব? পরীক্ষা যদি পড়ালেখা যদি আমরা ভালোভাবে নাই করতে পারি তাহলে আমাদের পরীক্ষায় কি লিখব?
নদী ভাঙনের ঝুঁকি দেখিয়ে স্কুলটি স্থানান্তরের অনুমতি নেওয়া হলেও পরে সেই আদেশ স্থগিত করে পুনঃতদন্ত করছে শিক্ষা মন্ত্রণালয়। পূর্ব পাড়েই পাঠদান চালিয়ে নিতে ইউএনও চিঠি দিলেও তা মানছেন না শিক্ষকরা।
স্কুলের যিনি হেডমাস্টার তিনি সবাইকে অ্যাভয়েড করে নথিপত্র গায়েব করে তিনি পশ্চিম দিকে কিছু লোকজন নিয়ে ঘর তোলেন এবং সেইখানে কার্যক্রম চালানোর চেষ্টা করছেন, যেটি সম্পূর্ণ অবৈধ। অর্থাৎ school বিভক্ত হওয়ার সুযোগ নেই।
বিদ্যালয় স্থানান্তরের পক্ষে বিপক্ষে মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেছে দুপক্ষই।
B M Khorshed, Jamuna news, Manikganj.